জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ভারতবর্ষে তথা বিশ্বের সবচেয়ে বড় নাট মন্দিরে আমরা হাজির হয়েছি। বিশ্বের সবচেয়ে বড় নাট মন্দির। দেখুন নাট মন্দির দৃশ্য এবং মায়েরা সামনে রয়েছে, এই কলসিতে করে জল ভরবে। এতগুলো কলসিতে এতগুলো মায়েরা জল ভরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবার দেখুন সবাই রওনা হয়েছে। কি সুন্দর পরিবেশ, দেখুন কি সুন্দর পরিবেশ। এবার আমরা প্রবেশ করছি বিশ্বের সবচেয়ে বড় নাট মন্দির এবং বিশ্বের সবচেয়ে বড় হরি মন্দিরে। দেখুন কত সুন্দর গেট, গেটের শোভা এবং কত সুন্দর এরিয়াটা, এত বড়, বিশ্বের সবচেয়ে বড় হরি মন্দির এবং বড় নাট মন্দির। যে মন্দিরে আপনারা অবশ্যই আসবেন। মন্দিরটি কোথায় অবস্থিত অবশ্যই আমি বলে দেব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য, কত সুন্দর আলোর ছটা ছুটছে। বিশ্বের সবচেয়ে বড় হরি মন্দির এবং বড় নাট মন্দির আপনাদের আমি দেখাতে চলেছি। এখন দেখুন এই যে লাইট কত সুন্দর। আ আপনারা সকলে আসবেন। দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর লাইটিং করেছে মন্দিরে। বিশ্বের সবচেয়ে বড় হরি মন্দির এবং বড় নাট মন্দির। কত বড় নাট মন্দিরটা দেখুন, কত বড় নাট মন্দির, অলৌকিক, যা আমাদের ধারণার বাইরে। দেখুন নাট মন্দিরটি দেখুন খালি কত সুন্দর নকশা করা। এখন অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে। দেখুন কত বড় প্লেয়ারগুলো দেখুন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা এবং কত বড়, কত সুন্দর পরিবেশ তৈরি করেছেন। দেখুন কত বড় নাট মন্দির, দেখুন অভাবনীয় নাট মন্দির। ভারতবর্ষের সবচেয়ে, ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত মতুয়াদের জন্য একেবারে গর্বের সহিত, সমস্ত মতুয়াদের গর্বের বিষয়। এত বড় নাট মন্দির, নাট মন্দির আপনারা কখনো দেখেননি, এত বড় হরি মন্দির আপনারা কখনো দেখেননি। দেখুন কত বড় নাট মন্দির, কত বড় হরি মন্দির এবং এরিয়াটা দেখুন অভাবনীয়, অভাবনীয়, একেবারে কত সুন্দর অভাবনীয়, অকল্পনীয় নাট মন্দির। দেখুন নাট মন্দিরের ভিতরে কত সুন্দর লেখা, কত সুন্দর নস্কা করা, কত সুন্দর ডিজাইন করা। দেখুন এখানে মতুয়ারা এসে হরিনাম করবে। একেবারে অকল্পনীয় জায়গা, অভাবনীয় জায়গা, দেখলে আপনাদের অবশ্যই হ্যাঁ অভাবনীয় জায়গা। দেখুন কত সুন্দর হরিনাম করছে, এই দেখুন কত সুন্দর হরিনাম করছে, দেখুন হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। অকল্পনীয় জায়গা, অভাবনীয় নাট মন্দির। দেখুন কত সুন্দর এরিয়াটা, আপনারা অবশ্যই দেখুন কত সুন্দর। হরিনাম করার জন্য এনারা কত কষ্ট করে। দেখুন এবার আমি হরি মন্দিরে প্রবেশ করছি, এবার হরি মন্দিরের ভিতরটা একটু দেখুন, অভাবনীয় জায়গা। হরি মন্দিরের ভিতরটা দেখুন, এই যে দেখুন কত সুন্দর জায়গা করেছে। দেখুন এখানে পাগলদের রেখেছে, দশরথ গোসাই, হ্যাঁ কত সুন্দর দেখুন, ব্রজ পাগল, নাটু পাগল, ব্রজ নাটু, হ্যাঁ ঠাকুরের সাথে যারা ছিলেন। এখানে লোচন গোসাইয়ের ছবি দেখেন। এখানে বিশ্বনাথ, বিশ্বনাথ যিনি দরবেশ হয়েছিলেন, ঠাকুরের প্রিয় সখা ছিলেন। এখানে দেখুন বদনচাঁদ, শ্রীমৎ বদনচাঁদ গোসাইয়ের ছবি। এখানে দেখুন, এখানে দেখুন গোপাল সাধুর ছবি, গোপাল সাধু মহাশয়ের ছবি রেখেছেন, কত সুন্দর। এখানে গোলক পাগল, উপরে গোলক পাগলের ছবি। এখানে হীরামন পাগলের ছবি। এখানে দেখুন বিপিন কর্তা, বিপিন কর্তার ছবিটা দেখুন। এখানে দেখুন মৃত্যুঞ্জয় গোসাইয়ের ছবি দেখুন, মৃত্যুঞ্জয় গোসাই। মন্দিরের চারিপাশে পাগলরা বসে আছে। দেখুন বিচরণ পাগলের ছবি কত সুন্দরভাবে বসে আছে। এরপরে দেখুন পিছনে দেখুন অশ্বিনী গোসাইয়ের ছবি দেখুন, অশ্বিনী গোসাইকে কত সুন্দর বসিয়ে রেখেছে। বিশ্বের সবচেয়ে বড় হরিমন্দির দেখছেন আপনারা। এখানে যাদব গোসাইয়ের ছবি, এখানে যাদব গোসাই। এখানে এখন দেখুন মহানন্দ পাগলের ছবি, কত সুন্দর ছবি মহানন্দ পাগল। ইনি হচ্ছেন নকুল গোস্বামী, নকুল বিপিন যাদব নকুল, যে নকুল গোসাইকে আমরা হরিলীলামৃতের পাতায় পড়েছি। এবং হরিবর সরকারকে দেখুন, যিনি লীলামৃত, হরি শ্রী শ্রী হরিলীলামৃত, যিনি প্রথম আমাদের কলকাতায় প্রেসে যিনি প্রথমে করেন, প্রথমে যিনি হরিলীলামৃতের প্রকাশ ঘটিয়েছিলেন। তারপরে তারক গোসাইয়ের ছবি দেখলেন, শ্রীমৎ কবি রসরাজ, যার নাম নিলে হয় সমন দমন, নামটি তার তারক ব্রহ্মরসের চূড়া। দেখুন মন্দিরের সামনে আর এখনো অনেক কাজ বাকি রয়েছে। বিশ্বের শ্রেষ্ঠ হরি মন্দির, শ্রেষ্ঠ নাট মন্দির আমি দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর। এবার আমি আপনাদের একটা জায়গা দেখাবো, পিছনটা দেখাবো একটু, কত সুন্দর। আমি দুবার রিপিট করে দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর, অভাবনীয়, অকল্পনীয়, অভাবনীয় অবস্থা। দেখুন কত সুন্দর। এবার আমি আপনাদের বাইরে যেখানে খাওয়া দাওয়া হবে, এখানে ভক্তরা এসে একটু দাঁড়াবে, কথাবার্তা বলবে, একটু হরিনাম করবে। এই জায়গাটা, এই যে পেছনটা, মন্দিরের পেছন দিকটা আমি দেখাচ্ছি। এগুলো ঘর, এগুলো এসে গেস্টরা থাকে, যারা গেস্ট তাদের জন্য কতগুলো রুম বানিয়েছে দেখুন। গেস্ট, যারা গেস্ট আসবে, বিশ্বে কোথাও যেটা নেই, বিশ্বের কোথাও এমন কিছু, এমন গেস্ট করা ঘর কোনো হরি মন্দিরে নেই, কোনো কোথাও পাবেন না আপনি। দেখুন সব জায়গায় দেখুন গেস্টদের থাকার জন্য কত সুন্দর সুন্দর রুম, সেখানে কত সুন্দর কত সুন্দর সুন্দর রুম করা। আপনি বিশ্বে কোথাও এমন জায়গা দেখতে পাবেন না। কত সুন্দর পরিষেবা দেখুন, হাজার হাজার মতুয়ারা এখানে এসে সুন্দরভাবে থাকে। এই দেখুন এগুলো গেস্ট রুম, সমস্ত গেস্ট গেস্টরা শয়ে শয়ে গেস্ট এসে থাকতে পারবে, এখানে থাকতে পারবে। দেখ দেখুন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ দেখুন, অকল্পনীয়, অভাবনীয় জায়গা। এখানে রান্নাঘর হয়, এখানে রান্না করা হয়, এখানে রান্না করা হয়। দেখুন মন্দিরের চূড়াটা কত সুন্দর, কত উঁচু, কত বড় হরি মন্দির, বিশ্বের শ্রেষ্ঠ হরি মন্দির। এখানে রান্না হয়, এখানে ছোটোখাটো রান্না হয়, কিন্তু এখানে এমনি স্বাভাবিক সবসময় প্রতিদিন রান্না হয়। এখানে বাইরে থেকে যারা ভক্তরা আসে সবসময় খাওয়ার জন্য। কিন্তু আমি এখন নিয়ে যাচ্ছি যেখানে হাজার হাজার মানুষের খাবার তৈরি হয়, প্রসাদ তৈরি হয়, হাজার হাজার ভক্তবৃন্দের প্রসাদ তৈরি হয়, আমি সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন কত বড় জায়গা, কত বড়, হাজার হাজার মানুষ একসাথে খেতে পারবে, হাজার হাজার মানুষ, যে কোথাও নেই যে বিষয়টা, যেখানে ভারতবর্ষের ভিতরে কোথাও এমন পরিষেবা নেই, সেইখানে দেখুন কত বড়, দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের জন্য প্রসাদ তৈরি হচ্ছে, হাজার হাজার মানুষের প্রসাদ তৈরি হচ্ছে। দেখুন এখানে এই যে কত সুন্দর খাটের উপরে, হ্যাঁ কত সুন্দরভাবে তারা প্রসাদ তৈরি করছে। এতগুলো খাটের উপরে প্রসাদ রাখা হবে। এই দেখুন, অকল্পনীয়, অভাবনীয়, এত হাজার হাজার মানুষ বসে এক পাতে খেতে পারবে, একসাথে খেতে পারবে। হাজার হাজার মানুষ একবারে খেতে পারবে, কয়েক হাজার মানুষ, বিশ্বের কোথাও পাবেন না এটা। হাজার হাজার মানুষ খেতে পারবে, অভাবনীয়। সম্পূর্ণ ভিডিও দেখুন, একেবারে অবাক হয়ে যাবেন। দেখুন এখানে হাত ধোয়ার জন্য আলাদাভাবে হাত ধোয়ার জন্য এখানে সেই ব্যবস্থা করা রয়েছে। আপনারা আসবেন, খাবেন, সেবা নেবেন। এখানে চব্বিশ ঘন্টা যখন আসবেন তখন এই জায়গায় আপনারা সেবা নিতে পারবেন। চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া হয়, যেখানে বিশ্বের কোথাও নেই, বিশ্বের কোথাও নেই। চব্বিশ ঘন্টা পরিষেবা পাবেন আপনারা। দেখুন কত বড়, হাজার হাজার মানুষ খাওয়ার জন্য প্রসাদ পাবে, হাজার হাজার মানুষ। এটা কোনো গোসাইয়ের ধাম না, কোনো ঠাকুর বাড়ির কোনো মানুষ নেই, শুধু ভক্তদের জন্য। শুধু কোনো গোসাই এখানে করেননি, ভক্তরা সবাই মিলে করেছে। অভাবনীয়, অকল্পনীয় জায়গা, অবাক করা জায়গা। দেখুন, সবাইকে প্রণাম জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিন রাত শুভ থাকুক। সব সময় সবাই মর্যাদা সহিত মান সম্মান বজায় রেখে বিশ্বের সবাই যেন চলতে পারে। দেখুন কাঠ, কত কাঠ, এদিকে আলাদা জায়গা, এদিকেও অকল্পনীয় জায়গা, ঘুরতে পারবেন, অভাবনীয় জায়গা। এমন জায়গা কোথাও কোথাও পাবেন না। ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।